Textile today innovation black বেল্টে আমি দীর্ঘদিন ধরে ইনভলভ আছি। মোট এখান থেকে 7 থেকে 8টা কোর্স আমার অলরেডি করা হয়েছে। এর মাধ্যমে আমি বাংলাদেশের শীর্ষস্থানীয় ইন্ডাস্ট্রির স্যারদের সাথে, যাদের এক্সপিরিয়েন্স 10 থেকে 15 বছরের অধিক, তাদের সাথে আমার কাজ করার এবং সরাসরি ক্লাস করার সুযোগ হয়েছে। এটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে বলতে পারি আমি এই ইনোভেশন ব্ল্যাক বেল্টের মাধ্যমে আমি একটা ওয়াশিং প্রজেক্ট, ওয়াশিং ইন্ডাস্ট্রিতে কাজ করার সুযোগ পেয়েছি। আগামী 2 মাস আমি এই ইন্ডাস্ট্রির সাথে কাজ করব। এই যে আমার অভিজ্ঞতাটা, এটা আমার সারা জীবন বলা যাচ্ছে যে পুরো জীবন আমার এই ওয়াশিং সেক্টর, যেখানে আমার আগ্রহটা হয়তো বেশি, সেখানে আমার কাজে দিবে। তাই আমি বলতে পারি যে আমার যে এই যে 8টা কোর্স, এই যে আমার ওয়াশিং এর একটা এক্সপিরিয়েন্স বা এই যে সম্পূর্ণ জার্নিটা, এটা কিন্তু textile as a textile engineer হিসেবে কিন্তু খুবই দরকার। আমি আহ্বান করবো আমার বন্ধুদের যারা হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি textile সাবজেক্টে পড়তেছে, তাদেরকে বলবো যে তারা অবশ্যই যেন এখানে এই কোর্সটা এনরোল করে। কারণ এখানে এনরোল করার মধ্যে শুধু textile as a textile engineer তার যা যা লাগবে একদম শুরু থেকে, একদম ইয়ার্ন আমরা স্পিনিং থেকে যদি বলি, একদম শুরু থেকে একদম শেষ প্রোডাক্ট পর্যন্ত সম্পূর্ণ নলেজটা সে একদম এমন না যে রেগুলার পার্সন থেকে সব এক্সপিরিয়েন্স যারা হচ্ছে ভালো ভালো ইন্ডাস্ট্রির এক্সপিরিয়েন্স মানুষের থেকে শিখবে, প্লাস হচ্ছে সে নিজের পছন্দ মতো যে সেক্টরটা তার textile সাবজেক্টটা নেওয়ার আগে থেকে তার চয়েসেবল ছিল, সেখানে সে নিজের মতো কাজ করতে পারবে এবং সেখানে সে প্রজেক্টও করতে পারবে, যেটা সচরাচর কোনো জায়গায় এই সুযোগটা দেওয়া হয় না।